রাজ্যে আলুর চাহিদা না মেটানো পর্যন্ত ভিন রাজ্যে আলু রপ্তানি করা যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে একাধিক আলু বোঝাই ট্রাক আটকে দিল কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। পূর্ব বর্ধমান থেকে ঝাড়খণ্ড অভিমুখে একাধিক আলু বোঝাই ট্রাক আটকালো পুলিশ এবং গাড়িগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে বিপাকে পড়েছেন ট্রাক চালকেরা। তিন দিন ধরে বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডি চেকপোস্টের কাছে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই করে ট্রাক চালকরা বলে বলেন।
অসুবিধার মধ্যে এই তো দাঁড়িয়ে আছি আমরা, এটাই অসুবিধা।
কদিন থেকে দাঁড়িয়ে আছে?
তিন দিন। হ্যাঁ, খারাপ হয়েছে। আলু তো থাকার জিনিস, গাড়ি তো থাকলে মাল করতে হবে।
হচ্ছে
গাড়ি তো পার হয়েছে, গাড়ি তো আরও ছিল এখানে। আমরা তো উঠছি, দেখছি গাড়ি নেই আর, অনেক গাড়ি চলে গেছে। ঝাড়খণ্ড নম্বর গাড়িগুলো সব চলে গেছে।
সেগুলো
কোন দিকে গেছে? এইদিকে গেছে, ওই কী নাম বলে ওটা তোমার, ওই জামতারা হয়ে যাচ্ছে গাড়ি।
হচ্ছে।
এইদিকেও পেরোচ্ছে মনে হয়, জানি না ঠিক আমি, এদিকে হতেও পারে তো, সেটা বলছি।
কি চান?
আমরা চাই যে আমাদের গাড়ি খালি হোক, লোড যখন হয়েছে লোড গাড়িটা খালি করে দেওয়া হোক, প্রশাসন ভালো করে দায়িত্ব নেক যে গাড়িগুলো না যেন আর লোড হয়। গাড়িগুলো ওইদিকে গাড়ি যখন লোড হয়ে গেছে, লোড করলে গাড়িটা খালি করে দিতে হবে।
কতটা
প্রচুর অসুবিধা আছে আমাদের, তো খাবার পর্যন্ত পয়সা নেই আমাদের কাছে, আমরা কী করবো, তাই তো?
কি নাম আপনার?
লিটন মল্লিক।
কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
অসুবিধা ভালোই অসুবিধা আছে।
কি লোড আছে গাড়ি
আলু
হচ্ছে?
অন্য গাড়ি ফাঁক ফুক করে পেরিয়ে চলে যাচ্ছে।
কোন
দালাল তো ঘুরে বেড়াচ্ছে, আমরা তো কথা বলিনি দালালের সাথে।
আপনি কি
হ্যাঁ এসছে, তারা বলছে পাস করে দেবো।
তো আপনারা এখন
আর ফুল ক্ষতির মধ্যেই আছে এখন।
কি অবস্থা এখন, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই গাড়িগুলো পাস করাতে।
কি নাম আপনার?
শেখ ওমর আলী।